দেখতেই পাচ্ছেন ফিল্ড অফিসারের এই পদে একশো জন লোক নেওয়া হবে। আবার এখানেও দেখা যাচ্ছে একশো জন লোক নেওয়া হবে। আবার এই পদের মধ্যেও একশো জন লোক নেওয়া হবে। এই পদের মধ্যে ত্রিশ জন লোক নেওয়া হবে। প্রতি মাসে বেতন দেওয়া হবে তেষট্টি হাজার চারশো টাকা করে। এই পদের মধ্যে তেতাল্লিশ হাজার সাতশত টাকা বেসিক স্যালারি দেওয়া হবে। মোবাইল বিল দেওয়া হবে এক হাজার টাকা, জ্বালানি ভাতা দেওয়া হবে তিন হাজার পাঁচশত টাকা এবং সেই সাথে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট প্রাপ্ত হবে। প্রতি সপ্তাহে আপনাকে দুদিন করে ছুটি দেওয়া হবে। গ্র্যাচুইটি পাবেন, চিকিৎসা সেবা সহায়তা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, উৎসব ভাতা এবং বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এস কে এস ফাউন্ডেশন থেকে। এস কে এস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সাতাশি সাল থেকে দারিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদ সহ আরও একাধিক প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হয়েছে। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে উল্লিখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। সো ভিউয়ার্স, এই সার্কুলারটি হচ্ছে একটি এনজিও সার্কুলার, যেখানে ছয়টি ক্যাটাগরির পদের মধ্যে সর্বমোট চারশত পঁয়ত্রিশ জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। সো এই ইন্টারেস্টিং সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. Viewers, S K S foundation থেকে প্রকাশিত এই সার্কুলারটি সম্পর্কে আমরা একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব। বাট আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং সেই সাথে আপনার বেতনের পাশাপাশি কি কি ধরনের সুযোগ সুবিধাগুলো আপনি প্রাপ্ত হবেন। প্রথমেই বলে রাখছি, এখানে যে সর্বমোট ছয়টি ক্যাটাগরির পদ রয়েছে, এই ছয়টি ক্যাটাগরির পদের মধ্যে যাদের শিক্ষাগত যোগ্যতা একটু বেশি আছে তাদেরগুলো একটু প্রথমের দিকে, অর্থাৎ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে নিচের দিকে আসতে থাকবে। যাদের শিক্ষাগত যোগ্যতাগুলো কম থাকবে তাদেরগুলো নিচের দিকে এভাবে ক্রমান্বয়ে সাজানো থাকবে। এক নম্বরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে program support manager. Program support ম্যানেজারের এখানে পাঁচজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি বিষয়ের মধ্যে মাস্টার্স, দেন অভিজ্ঞতা। অভিজ্ঞতা প্রয়োজন হবে অর্থায়ন পরিচালিত এনজিওতে একসাথে কমপক্ষে পঁচিশটি ব্রাঞ্চে পরিচালনার পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষতা থাকতে হবে, মোটরসাইকেল চালনায় সক্ষম হতে হবে ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ আপনি এই পদের মধ্যে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এই পদের মধ্যে বেতন দেওয়া হবে তেষট্টি হাজার চারশো টাকা করে। ওয়াও! এবং সেই সাথে জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে থাকবেন। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। এরিয়া ম্যানেজারের এখানে ত্রিশ জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাস্টার্স ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি। I mean আপনি যে কোনো একটি বিষয়ের মধ্যে অনার্স করে অথবা ডিগ্রি করার পরে যদি মাস্টার্স পাশ করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনার মাস্টার্স করা না থাকে আপনি এখানে অনার্স পাশ করেও কিন্তু আবেদন করতে পারবেন। দেন অভিজ্ঞতা, এখানে কিন্তু এক নম্বর পদে যে অভিজ্ঞতার কথা বলা হয়েছিল সেম অভিজ্ঞতার কথা কিন্তু এখানেও বলা হচ্ছে। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চে পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষতা থাকতে হবে, মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন স্কেল হলো শিক্ষানবিশকালে আটত্রিশ হাজার ছয়শত টাকা এবং শিক্ষানবিশকাল শেষে তেতাল্লিশ হাজার সাতশত টাকা করে বেতন দেওয়া হবে এবং সেই সাথে মোবাইল বিল দেওয়া হবে এক হাজার টাকা এবং সেই সাথে জ্বালানি ভাতা বাবদ তিন হাজার পাঁচশো টাকা করে আপনাকে আলাদা ভাতা দেওয়া হবে। এবং সেই সাথে যদি লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেন, যেটাকে আমরা সহজে বলে থাকি টার্গেট ফিল আপ, যদি আপনি টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে সেক্ষেত্রেও আপনাকে আলাদা ক্রেডিট দেওয়া হবে। তারপরে যে তিন নম্বর পদটি রয়েছে এই তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। সহকারী ব্রাঞ্চ ম্যানেজারের এখানে একশো জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি বিষয়ের মধ্যে মাস্টার্স ডিগ্রি অথবা যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনার জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হবে। দেন এখানে যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে সেটা হচ্ছে এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন পঁচিশ বছর। এখানে সর্বোচ্চ কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে নির্ধারণ করে দেওয়া নেই। আপনি সর্বনিম্ন পঁচিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স পঁচিশ বছর এখনো হয়নি তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। দেন বেতন স্কেল, বেতন স্কেল দেখা যাচ্ছে শিক্ষানবিশকালে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা বেতন দেওয়া হবে এবং চাকরি স্থায়ীকরণের পরে আঠাইশ হাজার আটশত আঠাইশ টাকা করে বেতন দেওয়া হবে প্রতি মাসে। এবং সেই সাথে অন্যান্য যে সকল সুযোগ সুবিধাগুলোর কথা বলা হয়েছিল সকল সুযোগ সুবিধাগুলো আপনি এখানে পেয়ে থাকবেন। দেন চার নম্বর যে পদটি রয়েছে চার নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসারের এখানে দেখা যাচ্ছে একশো জন লোক নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি বিষয়ের মধ্যে মাস্টার্স ডিগ্রি অথবা যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য মাস্টার্স ডিগ্রি না থাকলেও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হবে। এবং এখানে যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে সেটা হচ্ছে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার ষাট টাকা করে।
এবং সেই সাথে দূরত্ব ভাতা, আবাসন ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনে ক্রেডিট ইত্যাদি ইত্যাদি সকল সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে থাকবেন। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। ফিল্ড অ্যাসিস্ট্যান্টের এখানেও একশো জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম ডিগ্রি পাস। এখানে কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং এখানে আপনার বেতন দেওয়া হবে চব্বিশ হাজার আটশত ষাট টাকা করে এবং সেই সাথে আপনার বেতনের পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে থাকবেন। দেন সর্বশেষ যে ছয় নম্বর পদটি রয়েছে এই ছয় নম্বর পদের নাম হচ্ছে trainee field staff. Trainee field স্টাফের এখানে একশো জন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাস এবং এখানে কিন্তু আপনার কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনার অভিজ্ঞতা না থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে দশ হাজার টাকা আর দুই মাসের শিক্ষানবিশকাল শেষ হওয়ার পরে আপনাকে স্থায়ীকরণের পরে কত টাকা বেতন দেওয়া হবে এই বিষয়ে কোনো ধরনের উল্লেখ করা নেই। আর এই সকল সুযোগ সুবিধার পরেও আপনি আলাদা আরও সুযোগ সুবিধা পাবেন, সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে আপনাকে দুদিন করে ছুটি দেওয়া হবে, সেই সাথে গ্র্যাচুইটি পাবেন, চিকিৎসা সেবা সহায়তা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে যদি আপনার পোস্টিং হয় তাহলে সেই ক্ষেত্রে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। এখানে যে সুযোগ সুবিধাগুলোর কথা বলা হয়েছে এগুলো কিন্তু এক থেকে ছয় নম্বর পর্যন্ত যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা পদের জন্যই। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে কিভাবে এবং কত তারিখের মধ্যে আবেদনটি করে নিতে পারবেন সেই বিষয়টি একটু আপনাদেরকে খোলাসা করে দিচ্ছি। আবেদন করার শেষ সময় হচ্ছে বিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে অফিস চলাকালীন সময়ে তাদের ঠিকানায় পাঠাতে হবে। তাদের ঠিকানা হচ্ছে S K S foundation, college road, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা পাঁচ সাত শূন্য শূন্য। এই ঠিকানাতে আপনি ডাকযোগে, কুরিয়ার যোগে অথবা সরাসরি গিয়ে আপনার আবেদনটি প্রেরণ করতে পারবেন। অথবা আপনি যদি চান তাহলে এখানে যে একটা ইমেল দেওয়া হয়েছে এই ইমেলের মধ্যে আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। যদি এই সার্কুলারের বাইরেও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটাও আপনি আমাদেরকে চাইলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আমরা সর্বদাই প্রস্তুত আছি আপনাদের সকল ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য ইনশাআল্লাহ। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন।